লম্বা আছে কত?
12। 12।
কোনটা কত করবো? 14। এই যে চওড়া 14.5।
14.5।
তারপরে কি বলছিলাম, কথাটা একটু বেশি নিতে, যে কুচির জন্য।
একটু বেশি, বেশি। আর সেলাইয়ের জন্য, হ্যাঁ,
13।
13।
13।
চওড়া আছে কত?
14.5।
14.5।
14।
এখন কি বলছি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি আপনি একটু বেশি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই কুচির জন্য।
2 ইঞ্চি বেশি কুচির জন্য।
এই কাইসি চেঞ্জ করেন, এই কাইসি আমার কাছে দেবেন না, আপনাকে একদিন আমার প্রতিদিন আমার কাইসি দিয়ে কাজ করেন। কোন দিক থেকে কাটতে হবে বলেন? এবার এই মিডিলে একটা
চিহ্ন।
চিহ্ন দিতে হবে, আবার
চিহ্ন করবেন, আর এই জায়গা থেকে 2 ইঞ্চি পরিমাণে একটা চিহ্ন
2 ইঞ্চি।
দাগ দিতে হবে
দিতে হবে, ঠিক আছে? দিয়ে এই জায়গায় আপনি কেটে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এই এবার বলেন আমি কাপড়টা কোন দিক থেকে,
কুচির জন্য। এই জন্যে আমার হচ্ছে কুচি কম হচ্ছে, আমি কাটতেছি ওই দিক দিয়ে। হ্যাঁ, সত্য কথা বলতে হবে, আমি হচ্ছে ওই দিক দিয়ে কাটতেছি না।
এই এটার সাথে আর কোনো সম্পর্ক আছে?
না, 4 বাজে।
এবার কি আছে? 4 বাজে নিলাম, তাহলে কত আসছে? 2 2 4।
4।
4।
কি বলছি, কাপড় কাটার সময় কোয়ার্টার কোয়ার্টার বেশি নিতে, লম্বা কোয়ার্টার বেশি আছে 8, আমি
বেশি নেই।
হ্যাঁ,
নেবো 8.25। চওড়া আছে কত? 4,
4।
4 2
তাহলে হবে কত? 2, আমি নেব
2.25।
2.25।
2.25। আর সবসময় কি বলছি, পায়ে ফেলে দিতে হবে, এটা মাথায় রাখবেন।
পার ফেলে দিতে হবে।
আপনারা খুব সিরিয়াসভাবে কাজ করেন ভাবে। এই এক সপ্তাহ দেখলাম আপনারা টাইট হয়ে যান, আমি আর ঢিলা নেই। আপনাকে মেশিন চালানোর জন্যই ঢিলা ছিলাম, এখন এই কাজ যথাযথভাবে করতে হবে, আগে যাবে। একটু রাউন্ড করে এই কোনাটাই নিয়ে এসে মিলাই দেবেন। এই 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 যাবো, এই হয়েছে। যদি মনে করেন এই কোনাটা একটু উঁচু হয়ে যাচ্ছে, দেন একটু কেটে দেন, হালকা একটু কেটে দেন, হলো।
আর একটু নিচু করে দেবো।
এবার এই কোনার থেকে একদম ওই কোনা পর্যন্ত, এই কোনার সাথে মিলানোর দরকার নেই, একটু পাশেতে যেয়ে মিলাই দেন। এটা হচ্ছে সেলাই ফিনিশিং এর জন্য, আপনার সেলাই ভালো হবে এই কারণে। এই এই এবার কি আছে, ঠিক আছে? চারিপাশ দিয়ে কত নেব? 8 ইঞ্চি।
8 ইঞ্চি।
মুহুরি যা আছে এটা হচ্ছে মুহুরির মাপ, এইটার সাথে এই কাপড়ের সাথে এটার সাথে মিল না করা পর্যন্ত আপনার পার মুহুরি হবে না, ওখান থেকে দুইটা মাপ কাটা যাবে যদি আপনি না মিল করতে পারেন।
মোড়ের অর্ধেক।
এই 8, ঠিক আছে? এই
ঘুমাই গেছে, ঘুমাই গেছে।
এটা থেকে কত নেব? 2,
4
2 বার।
2।
2 2 4 2।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা 3 দেবো।
এবার এই জায়গাটা
চিহ্ন।
চিহ্ন ছোট্ট করে দিতে হবে, বেশি বড় করে দেওয়া যাবে না। এই আর এই জায়গা থেকে কয় ইঞ্চি চিহ্ন, ওই যে আছে চিহ্ন, যে কোনো একটাই দিলেই হবে, হয় এটাই দেন নাই ওইটাই দেন।
2 ইঞ্চি। বুঝতে পারছি।
ওই যে ওইটাই তো দিচ্ছেন ইসি বডিতে, বডিতে দিচ্ছেন
আছে আছে।
হ্যাঁ, এটা আছে, এক পাশে 2 ইঞ্চি আছে।
না, ওইটার সাথে এটা মিলবে।
এখন আছে।
আর এই জায়গাটা আপনারা যে যতটুকু পাতলা করে দিতে পারেন, প্যান্টের নিচে গোস তত কম খাবে। হ্যাঁ, এখন কি করবো, এই দুইটা কেটে দিয়ে দুইবার করে ফেলবো।
আলাদা করবো।
এই ভাবির কাছেরা টাউনে গেলে নিয়ে যান সাথে করে ধার কাটে।
5 মিনিটের ভিডিও।